হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশ পেজ নাম্বার হচ্ছে এসি নিরানব্বই যে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে প্রশ্নপত্র, এই প্রশ্নপত্রের এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের একেরটা বলছে চারটি ইনপুট বিশিষ্ট অ্যান্ড গেট এ ট্রুথ টেবিল এ রো এর সংখ্যা হলো, সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি ষোলো। নেক্সট প্রশ্ন বলছে logic operation one plus Y is equal to one কোন গেট দ্বারা সম্পন্ন হয়? উত্তর হবে OR gate, option number B OR gate. Next প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, একটি সার্কিটের মধ্যে সমান্তরাল বৈদ্যুতিক সুইচ এর উদাহরণ হলো logic OR, logical OR, option number B. Next প্রশ্ন বলছে মিনটার্ম জেনারেটর বলা হয় ড্যাশকে, উত্তর হবে decoder, option number A. Next প্রশ্ন বলছে দেখো অক্টাল টু বাইনারি এনকোডার এর আউটপুট সংখ্যা হলো তিন, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে, বলছে যে ফাইবার অপটিক্যাল কেবলের উপরে প্লাস্টিকের আবরণকে ড্যাশ বলে, উত্তর হবে cladding, option number A cladding. দুটি পৃথক নেটওয়ার্ককে যুক্ত করার জন্য ড্যাশ ব্যবহৃত হয়, উত্তর হবে bridge, option number D. Connection connectionless protocol হলো, উত্তর হবে U D P, option number B. Next প্রশ্ন বলছে এইচটিএমএল এ এইচ টু ও লেখার জন্য ব্যবহৃত ট্যাগটি হলো, উত্তর হবে S U B sub, option number A. Next প্রশ্ন বলছে এইচটিএমএল এ হরাইজন্টাল লাইন টানার জন্য যে ব্যবহৃত ট্যাগ ব্যবহৃত হয়, যে ট্যাগটি ব্যবহৃত হয়, উত্তর হবে এখানে H R, option number A, H R. Next প্রশ্ন এইচটিএমএল এ কত ধরনের হেডিং ট্যাগ ব্যবহৃত হয়? ছয় ধরনের, অপশান নাম্বার ডি। বলছে ইআর মডেলের উইক এন্টিটি সেট এর জন্য ব্যবহৃত চিহ্নটি হলো, অপশান নাম্বার ডি। পরেরটা বলছে দেখো আর D B M S এর নিচে কোনটি একাধিক থাকতে পারে না, উত্তর হবে primary key, option number C. বলছে আর D B M S A কোন টেবিলের মোট রোয়ের সংখ্যাকে বলে, কোনো টেবিলের বলা হয় domain, option number B domain বলে। বলছে রিলেশনাল অ্যালজেব্রাতে বলছে ইন্টারসেকশন অপারেশনের জন্য ব্যবহৃত সিম্বলটি হলো, উত্তর হবে অপশান নাম্বার সি, এটা হচ্ছে ইন্টারসেকশনের চিহ্ন। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা বলছে যে ডিডিএল এর সম্পূর্ণ নাম কি, উত্তর হবে ডেটা Data definition language, option number B. Next প্রশ্ন বলছে নির্দিষ্ট মুহূর্তে ডেটাবেস থেকে পাওয়া চিত্রকে ড্যাশ বলে, উত্তর হবে ইনস্ট্যান্স বলে, অপশন নাম্বার সি। নেক্সট প্রশ্ন বলছে এমএস এক্সেলে what if analysis অপারেশনটি থেকে ড্যাশ রিবনে, থেকে না থাকে হবে, ড্যাশ রিবনে, উত্তর হবে data, option number B, data রিবনে। নিচের কোনটি স্ট্যাটিস্টিক্যাল ফাংশন? উত্তর হবে অপশন নাম্বার ডি, সবগুলো, মানে কি ম্যাক্স, কাউন্ট আর কাউন্ট if. Next প্রশ্ন বলছে M S Access two thousand seven এ মোট অবজেক্ট সংখ্যা হলো সাতটি, অপশন নাম্বার সি। আর Access two thousand seven এ টেক্সট ডেটা টাইপের সাইজ হলো দুশো পঞ্চান্ন, অপশন নাম্বার এ।